নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, সকাল থেকে সমস্ত কাজ সারা হয়ে গেছে। তো আজকে আমার মেয়ের জন্য একটা নতুন জিনিস করব। আমি কোনোদিন কিন্তু সেটা করিনি। তো আমার মেয়ে আজকে বায়না করলো, বলে মা এটা আমাকে বানিয়ে দিতে হবে। সে কিন্তু স্কুলে গেছে, সে কিন্তু বাড়িতে নেই। তো সে বলে চলে গেছে স্কুল থেকে এসে খাবে। তো দেখো নতুন জিনিস বলতে কি বানাবো দেখো, এখানে দেখতে পাচ্ছ বেগুন। এটা কিন্তু বেগুন আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ কেমন করে কেটেছি। এখন সে ইউটিউবে দেখায় না সব অক্টোপাস খাচ্ছে, বেগুনের অক্টোপাস, কেমন বেগুন ছিলে যে বেসন দিয়ে ভেজে খায় না। তো আমাকে বললো মা আমাকে অক্টোপাস করে দাও, অক্টোপাস খাবো। তো নিজে থেকে গাছ থেকে বেগুন তুলে এনেছে, এগুলো কিন্তু আমাদের গাছের বেগুন। তো দেখো তিনটে কেটেছি আমি এখানটায়, এই দেখো তিনটে এরকম করে কেটে নিয়েছি। তো আমার কাটাটা ঠিক হয়েছে কিনা জানি না, তো সবাই তো এইরকমই কাটে আমি দেখেছিলাম, তো এইরকমই করে কেটে নিয়েছি। তো চলো এটা আমি এখন ভাজবো, তার জন্য মানে আমার কিরণের জন্য ভাজবো এটা। আর দুপুরে রান্না করছি সেম রান্না করেছি, কালকে যেরকম রান্না করেছিলাম, কালকে করেছিলাম আমি ডিমের ঝোল করেছিলাম। তো আজকেরও ডিম আলু দেখো এখানে সেদ্ধ হচ্ছে, এই যে ডিম আলু। তো ডিম আলুর ঝোল করব আর এই বেগুনটা অক্টোপাসটা ভাজবো, এটা অক্টোপাস, তো এই অক্টোপাসটা ভাজবো আমি। তো দেখো কীরকম লাগছে দেখো সত্যি। তো চলো এখন দেখতে থাকো তোমরা। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে দেখো বেগুনের লবণ নুন ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছি, তখন মাখাবো। তো এটা কিন্তু আমি ভালো করে মাখিয়ে নেবো, কারণ ওর যেগুলো কেটেছি ওর মধ্যে তো এগুলো ঢোকাতে হবে না, নুন হলুদ এগুলো তো ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। আর আমি কিন্তু বেসন দেবো না, সবাই দেখেছি বেসন দিয়ে ভাজে, তো আমার কাছে তো এখন বেসন নেই, তার জন্য আমি যেরকম বেগুন শুধু বেগুন তেলে ভাজি, তেলে ছাড়ি, তো আমি শুধু এই বেগুনগুলোকে নিয়ে তেলে ছাড়বো। দেখো মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো এটা আমি তেলে ছাড়বো এখন। এটা কিন্তু বেসন দিলে কিন্তু ভালো হতো, সবাই বেসন দিয়েই ভাজে, কিন্তু আমি বেসন দিচ্ছি না, এটাকে শুধু আমি বেগুনটাই ভাজছি। তো এখন দুটোই থাক, বেশি দেবো না, বেশি বলতে আর একটা আছে, এই যে একটা আছে। তো চলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে, তো এটাকে উল্টে দেবো, এক পাশে হচ্ছে তো, তো এই দেখো মনে হচ্ছে ডান্ডাটা ধরে উল্টে দিই, কিন্তু গরম কিছু করার নেই, খুন্তিতেই উল্টাতে হবে। তো উল্টে দিয়েছি, তো ভালো করে হতে থাক এখন, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এটা হয়ে গেছে, তো এটাকে তুলবো। দেখতে পাচ্ছ কত সুন্দর লাল লাল মতন হয়ে গেছে। তো এটাকে এখন তুলে নেব। তো নিয়ে আরেকটা আছে সেটা দেবো। তেল আছে, তেলটা একটু ছেঁকে নিতে হবে ভালো করে। তো আরেকটা আছে দিয়ে দিই, এই যে।
একটু খেলিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। এটা কিন্তু খুব সুন্দর কাটা হয়েছে। এগুলো ছোট বড় কেমন করে কাটা হয়েছে, ওটা কিন্তু খুব সুন্দর কাটা হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ এই দুটো, এই যে অক্টোপাস। আমার মেয়ে এসে দেখে তো খুবই খুশিও হবে আর খেতেও তার ভালো লাগবে। তো ওটা হয়ে যাক, তো চলো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এটাও হয়ে গেছে, তো এটাকে তুলে নেব। দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে। এই দেখো বন্ধু, তিনটে হয়ে গেছে। এই দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো আমার Kiran তো এসে স্কুল থেকে এসে খুবই আনন্দ পাবে। আর এই যে বাচ্চাদের এই ছোটোখাটো জিনিসগুলো, আনন্দগুলো দিতে খুবই ভালো লাগে, ওরাও আনন্দ পাবে এই ছোটোখাটো জিনিস। এটা তো বেশি কিছু দামি জিনিস না, যে দামি জিনিস না যে আমরা দিতে পারবো না বা দিতে পারবো বা দিচ্ছি না, এরকম দিতে পারবো তাও দিচ্ছি না। কিন্তু সে নিজে থেকে গাছ থেকে বেগুনটা তুলে আমাকে দিয়ে গেল, মা এটা বানাবে। তো আমি সেটাই চেষ্টা করলাম দেখি পারি কি না। তো আমি পেরেছি, কিন্তু পেরেছি বলতে বেসনটা দিয়ে ভাজিনি, আমি যেমনই শুধু ভাজি অমনি ভেজেছি। তো ও তো এসে খুবই খুশি হবে, আমারও খুব আনন্দ লাগবে যে একটা জিনিস বানিয়ে দিয়েছি ওকে। তো আমার কিরণের এই বেগুনের অক্টোপাস দিয়ে শুরু করেছি আর এই বেগুনের অক্টোপাস দিয়ে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ রেখো, আর সবাই সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।